ভোরাই – সুনির্মলবসু। বর্ষার ঝুপঝাপ থামলো রে থামলো, আলোকের নির্ঝর ঝরঝর নামলো। পূর্ব গগন কোণে জাগে কার মুখটি, ঝলমল জ্বলজ্বল উজ্জ্বল রূপটি। ভোর হলো ভোর হলো কানাকানি লাগলো, ডাক ছেড়ে লাখ পাখি আগডালে জাগলো। ঝুরঝুর ধীর বায় দূর দূর ছুটল, ভুর ভুর সৌরভে ফুলকলি ফুটল। কাশবুড়ো দুলদুল দোল খায় ক্ষেত্রে, বুলুল গায় গান ঢুল ঢুল নেত্রে। দিক জুড়ে পিকবধূ গায় মহানন্দে, তুলতুল ফুলঝাড়ো গুলজার গন্ধে। মৌচাকে মৌমাছি ঝুমঝুম নাচছে, ভোমরার পাখনায় রুমঝুম বাজছে। জাগলো রে জুঁইকলি চোখ মেলে ঝুমকো, কেতকীর ডালে ডালে লাগে মহাধুম গো। ঝাটকায় ঝরঝর শেফালিকা কোর ঝরছে, ঝাটকায় ঝরঝর শেফালিকা ঝরছে, টুপটাপ হিমজল ঝিম খেয়ে পড়ছে। আমলকি আগ ডালে থামল কি সঙ্গীত, ময়না বকুল ডালে গাই আজ কোন গীত। ডুমুরের ডালে ডালে ঝুমুরের নাচনা, ধান শীষে ঝুমঝুম ঘুঙুরের বাজনা। হিন্দোলে দোল খায় গাছপালা ওই রে, খাল বিল বিলকুল জল থই থই রে। ওই এলো ওই এলো শরতের রোদ্দুর, বাদলের সাড়া নেই আজ তারা কদ্দূর। ভোর হলো ভোর হলো চারদিকে বাজলো, ঘর ছাড়ি নরনারী মাতলো রে মাতলো। হাসলো আকাশ আর হাসলো রে পৃথ্বী, জয় জয় শরতের অতুলন কীর্তি।